আগের যে অবস্থা ছিল এখন 100 গুণ ভালো। রাস্তাটার জন্যে সমীর দাকে খুব ধন্যবাদ দিচ্ছি। মানে এই রাস্তাটা আমরা বেরুলেই জুতো ডুবে যেত, আমার হাতে করে জুতো নিয়ে গিয়ে অন্য জায়গায় পড়তে হতো। কিন্তু এখন যা হয়ে গেছে, আমাদের বাড়ি, পাশের বাড়ি, সব বাড়িগুলোই খুব উপকৃত হচ্ছে। এর জন্যে কল্যাণবাবুকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আমাদের এই রাস্তাটা হয়েছে, অনেক উপকার হয়েছে। আমরা বছরে কমসে 10 মাস 12 মাস সবসময় জল থাকতো। আর যখন বৃষ্টিটা হতো এই 4 মাস, আপনার 4 মাস পুরো এত এত জল ঘাটতে হতো। আর আমরা অনেক বিরাট কষ্ট। ওই সমীরণদা এসে আমাদের এই এসে এইসব রাস্তা ফাস্তা সব করেছে, ভালো করেছে। আমি সমীরণদা, কল্যাণদা সবাইকে আপনার ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের কুলের মাঠে এরকম রাস্তা ছিল না, এরকম যে হবে লোক চিন্তা মানে মানুষ চিন্তা করতে পারেনি। যা কল্যাণের আমলে আমাদের পঞ্চায়েতের আমাদের উর্মিলাদের ইয়েতে রাস্তাটা খুব ভালোই হয়েছে, রাস্তার ড্রেন সবটাই ভালো হয়েছে।
রাস্তাটাতে সমীরণ ঘোষ, কল্যাণ ঘোষের দায়িত্বে খুব ভালো সুন্দর কাজ হচ্ছে, কাজ হয়েছে।
বাচ্চাদের স্কুল বা তারপর বয়স্ক মানুষদের যাতায়াত, হাঁটুর ওপরে জল থাকতো, এমনকি গেল বছর পর্যন্ত আমরা খুব কষ্ট করেছি। কিন্তু কথা দিয়েছিল এবছর আমাদের রাস্তা হবে, তো আমরা রাস্তা হয়েছে, আমরা চলাচলও করছি, সুস্থভাবে যাচ্ছি আসছি, প্রত্যেকের পড়াশোনা বা সব কিছুর দিক থেকে আমরা ভালো বলে মনে করেছি বা ভালো লাগছে। তো আশা করি আগামী দিন আমরা এর থেকে আরও কিছু ডেভেলপ পাবো। যতদিন দিদি থাকবে আশা করি রাস্তা ঠিকই থাকবে, রাস্তাঘাট হোক, হ্যাঁ উন্নয়ন হোক, এটা আমরা চাই। সেই জন্য আমি বলছি, এই জন্য আমার অশেষ কল্যাণবাবু মশাইকে বাবুকে যে ধন্যবাদ দেওয়া দরকার যে আমাদের রাস্তাটা খুব সুন্দরভাবে হয়েছে, আমরা খুব ভালোভাবে চলাফেরা করছি।
রাস্তাটা না আমাদের মানে 12 মাসই জল থাকতো, বর্ষাকালেও থাকতো, মানে শীতকালেও থাকতো, সব সময় থাকতো, মানে জল পাস করার জায়গা ছিল না। আর ড্রেনটাও ছিল খুব ছোট, এখন রাস্তা হতে ড্রেনটাও ডিপ হয়ে গেছে, আর ভালো করে মানে এবার জলটা বেরিয়ে যাচ্ছে, জল আর দাঁড়াচ্ছে না। এইখানে সামনে মায়ের মন্দির আছে, বড় মায়ের মন্দির, সকলে আসে, সকলে উপকার হচ্ছে। আর এটা মেন রাস্তা আমাদের, হাই রোডে মিলে গেছে। এই রাস্তাটা হতে অনেকটাই লোকের সুবিধে হয়েছে। আমাদের এখানে দাদারা সব বলতেন যে হবে হবে, অনেক আমরা কষ্ট করেছি, অনেক কষ্ট, আমরা আজকে 15 বছর ধরে কষ্ট করে আসছি। এই হয়েছে কিছুদিন পরে। কর্নেল ঘোষের ধন্যবাদ এই রাস্তা করার জন্য, আমাদের এখানে দাদাদেরকেও ধন্যবাদ, অনেকটাই উপকার হয়েছে, সবারই ভালোর জন্য ভালোই হয়েছে। আর ড্রেনটাও এখন নিচু হয়ে গেছে, এখন জল দাঁড়ায় না।